বন্ধুরা, এখন দেখাবো সেলাই মেশিন স্ট্যান্ডটা কীভাবে নিজেরটা নিজে ফিটিং করবেন। তো সেলাই মেশিন স্ট্যান্ডে ফিটিং করতে গেলে কি কি নাট প্রয়োজন সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা কাঠের জন্য 4টি স্ক্রু নেবেন হাতে, তারপর ছোট ছোট লোহার পেরেক নেবেন, তারপর নেবেন তলি যেটা তো তেল না পড়ে, তারপর ডয়ারের যে বিট, ডয়ার যেটা দিয়ে লাগাবেন সেটার বিট, তারপর হাতে নেবেন ডয়ার। আমি প্রত্যেকটা জিনিস আপনাকে আলাদা আলাদা দেখাচ্ছি। তারপর হিংস, তারপর এটাকে পিট পেন সেট বলে, বিয়ারিং সেট, প্যাডেল স্ক্রু, এগুলো সাইড নাট। তো সবগুলো হয়ে গেলে আপনি এখন স্ট্যান্ড ফিটিং এর জন্য প্রস্তুত হন। স্ট্যান্ড ফিটিং করার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনি নিজেরটা নিজেই সম্পূর্ণ ফিটিং করতে পারবেন কারো কোনো সহযোগিতা ছাড়াই। চলুন এখন পরিচিত হওয়া যাক স্ট্যান্ডের পার্টগুলোর সাথে। পার্টগুলো প্রত্যেকটার নাম আলাদা আলাদা জেনে রাখা ভালো। প্রথমে আমি যে জিনিসটা নামাবো সেটার নাম হচ্ছে প্যাডেল, তারপরে আমি নামাবো মেশিনের চাকা, তারপরে আমি নামাবো মেশিনের বেস যেটাকে ফ্রেম বেস বলা হয়, তারপরে নামাবো আমি স্ট্যান্ডে যে দুইটি সাইড আছে তার মধ্যে থেকে একটি সাইড, তারপর আরেকটি সাইড নামালাম, তারপরে একটি সাইড হাতে নিব ডান হাতে, তারপরে বেসটি নিব বাম হাতে, তারপরে নিচ থেকে একটি সাইড নাট হাতে নেব। সাইড নাটটি প্রথমে আমরা হালকা করে লাগিয়ে নেব, হাতের সাহায্যে প্রথমে এটাকে আটকিয়ে নেব। ভালো করে আটকিয়ে নেওয়ার পরে নিচের যে নাটটি আছে পরবর্তীতে এই নিচের নাটটা আমরা লাগাবো। এখন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সময় দিয়ে দেখুন যেন আপনারা নিজেরটা নিজেরাই ফিটিং করতে পারেন। তারপরে যে জিনিসটা খেয়াল করবেন যে কোন সাইডে আমি নাটটা লাগাইছি। প্রথমে যে ছিদ্রটা থাকে এটা কিন্তু খালি থাকবে, পরবর্তী ছিদ্রটাতে লাগাতে হবে। এখন বাম হাতে আমি বাম সাইডে সাইডটি নিব, তারপরে আরেকটি নাট নিয়ে আমি এভাবে হাতের সাহায্যে প্রথমে নাটটি টাইট দিয়ে আটকিয়ে দিব, তারপরে যে আটকানোর পরে নিচের নাটটি আবার আটকিয়ে দিব। এখন কিন্তু মোটামুটি একটা ফ্রেম দাঁড়িয়ে গেছে। ফ্রেমটি দাঁড়ানোর পরে আমরা এখন ফাইনালি টাইট দেওয়ার জন্য একটি রেঞ্চ ব্যবহার করব। প্রথমে রেঞ্চটি দিয়ে আপনি ডান দিক থেকে টাইট দেওয়া শুরু করবেন। প্রথমে আমি টাইট দিতেছি একটি নাট। রেঞ্চের সাহায্যে কিন্তু অবশ্যই ভালো করে টাইট দিবেন। যদি ভালো করে টাইট না দেন তাহলে কিন্তু মেশিন যখন চালাইবেন তখন কিন্তু মেশিনটা লাড়াচাড়া করবে, কাঁপাকাঁপি করবে, তখন কিন্তু মেশিন শব্দ হবে অথবা চালাইতে পারবেন খুব কষ্ট হবে। ভালো করে টাইট দেওয়ার পরে এখন আমাদের চাকা লাগানোর পালা। চাকা কীভাবে লাগাবেন? চাকাতে প্রথমে বিয়ারিং লাগাতে হবে। এখন চাকার কোন সাইড দিয়ে বিয়ারিং লাগাবেন সেটা কিন্তু দেখে নেবেন। চাকার যে সমতল জায়গা আছে এবং একটু গর্ত আছে ওই দিক দিয়ে কিন্তু আপনি বিয়ারিংটা লাগাতে হবে। বিয়ারিং এর যে ছিদ্র নাটটা আছে আর বিয়ারিং এর যে ছিদ্রটা আছে এটা কিন্তু একটু মিলিয়ে নেবেন। যদি নাও মিলে তারপরেও কোনো সমস্যা নেই। যদি চাকার ভিতরে বিয়ারিং যেতে টাইট লাগে তাহলে একটু বাড়ি দিয়ে লাগায় নেবেন। তবে বাড়িটা কোথায় দিবেন এটা কিন্তু খেয়াল রাখবেন। আমি যে জায়গায় দিতেছি সে জায়গায় বাড়ি দিবেন, সাদা অংশে কিন্তু বাড়ি দিবেন না ভুলেও। সাদা অংশে যদি বাড়ি দেন তাহলে কিন্তু মেশিনের চাকা টাল হয়ে যাবে। তারপর আরেকটি স্ক্রু নিয়ে এখন বিয়ারিং আর চাকার মধ্যে টাইট দিতে হবে। প্রথমে আমি হাত দিয়ে লাগায় নিতেছি, তারপরে আমি এটা রেঞ্চের সাহায্যে ভালো করে শক্ত করে টাইট দিতে হবে। এটা কিন্তু হালকা করে টাইট দিলে চলবে না, আপনার শক্তি অনুযায়ী আপনি টাইট দিবেন, এমন টাইট দিবেন যেন এটা খুলে না যায়। তো এটা এই জিনিসটা খেয়াল রাখবেন, এটা ভালো করে টাইট না হলে এটা কিন্তু কিছুদিন পরে পরে খুলে যাবে। তো আরেকটা জিনিস খেয়াল করবেন, বিয়ারিংটা কোথায় আমি লাগাচ্ছি, এবং চাকার যে ডাইন সাইডের যে প্যাডেল নাটটা আছে, প্যাডেল নাট লাগানোর ক্ষেত্রে আপনি প্রথমে মোহরিটা খুলে নেবেন, তারপর মোহরিটা লাগিয়ে এখন চাকাটা হাতে ঘুরাইবেন, ঘুরাইয়া দেখবেন চাকাটা কি ঠিক মতন ইজিভাবে ঘুরতেছে কিনা, এবং নাটটা কিন্তু আপনি টাইট দিচ্ছেন সঠিকভাবে। তো নাটটি যদি আপনি অতিরিক্ত টাইট দেন তখন কিন্তু চাকাটা টাইট লাগবে। তো এই জিনিসটা বুঝবেন যে নাটটা একটু টাইট দিয়ে দেখবেন যে এখন ফ্রি নাকি টাইট। আবার বেশি লুজ করা যাবে না, বেশি লুজ করলে কিন্তু চাকাটা লড়াচড়া করবে। তো লড়াচড়া করলে কিন্তু মেশিনের চাকা যখন পাড়া দিবেন তখন কিন্তু মেশিনটা শব্দ হবে অথবা ফিতাটা পড়ে যেতে পারে। তো এই জিনিসটাও খেয়াল রাখবেন। তো চাকার যে মানে একদম ইজি ভাবে চাকাটা ঘুরে এবং এভাবে লড়াচড়া যেন না করে, তো এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা। এখন আমরা ফাইনালি নাটটি টাইট দিয়ে দিব। ভালো করে শক্ত করে কিন্তু টাইট দিতে হবে। ভালো করে শক্ত করে টাইট না দিলে এটা কিন্তু চালাতে চালাতে লুজ হয়ে যাবে। এখন কিন্তু আমাদের প্যাডেল লাগানোর পালা। প্যাডেলের যে একটি নাট আছে এটা কিন্তু আমরা বাম সাইডের নাটটি আগে লাগাচ্ছি। বাম সাইডের নাটটি লাগিয়ে তারপর আপনার জিনিসটা খেয়াল করবেন যে নাটটি আমি কতটুকু ভিতরে দিচ্ছি। দুটো সাইডের নাট কিন্তু সমান সমান থাকতে হবে, একটু কম বেশি হলে সমস্যা নাই, তবে একটু বাম দিকে রাখলে সমস্যা নাই, ডান দিকে বেশি চলে গেলে স্ট্যান্ডের যে চাকার সাথে রডটি বেজে যেতে পারে। এই জিনিসটা খেয়াল করবেন, মাঝামাঝি রাখার জন্য চেষ্টা করবেন। আমি যে নাটগুলো হাতের সাহায্যে লাগাচ্ছি এগুলো কিন্তু আপনারা স্ক্রুড্রাইভারের সাহায্যেও লাগাতে পারবেন এই জিনিসটা। আর এটাও কিন্তু চাকার মতো এই জিনিসটা টেস্ট করবেন যে এভাবে লড়াচড়া করে কিনা। এভাবে যদি লড়াচড়া করে তাহলে কিন্তু এটাও বেশি শব্দ হবে। তো এরকমভাবে ফিটিং করবেন, একজন মেকানিকও যেন আপনাকে উস্তাদ মনে করে যে আপনি একজন উস্তাদ। তো এভাবে আপনারা ভালো করে টাইট দিয়ে নেবেন যেন একদম মেকানিকেরা যেভাবে করে সেভাবে থেকেও ভালো হয়। তো মেকানিকের থেকেও ভালো, অনেক সময় মেকানিকরা তাড়াহুড়োর ক্ষেত্রে স্ট্যান্ড কিন্তু এত ভালো করে ফিটিং করে না। আপনি নিজে যেভাবে ফিটিং করবেন যত্ন সহকারে, এভাবে কিন্তু মেকানিকরাও ফিটিং করবে না। তো এখন কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমরা লাগানো পালা স্ট্যান্ডের যে চাকার যে রড আছে, বিয়ারিং এর রডটা লাগাবো। প্রথমে বিয়ারিং এর ভিতরে যেভাবে আমরা পেঁচাচ্ছি এভাবে টাইট করতে থাকবেন, যতটুকু টাইট না হবে ততটুকু টাইট দিবেন। সর্বোচ্চ টাইট দেওয়ার পরে যে ছোট নাটটি আছে এটা রেঞ্চের সাহায্যে অথবা হাত প্লাসের সাহায্যে টাইট দিতে পারেন। তো আরেকটা জিনিস খেয়াল করবেন, এটার ভিতরে দেখবেন একটা স্ক্রু থাকে, স্ক্রু স্প্রিং থাকে, স্প্রিং এবং নাট। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এটার ভিতরে স্প্রিং এবং নাট থাকবে। তো এই জিনিসটা দেখবেন আছে কিনা, এই জিনিসটা না থাকলেও কিন্তু মেশিন আপনাদের শব্দ হবে। তো এই জিনিসটা অনেকগুলাতে এরকম সিস্টেম ছাড়াও আছে, ওইগুলাতে গর্তটা থাকবে না, এই জিনিসটা থাকলেও সমস্যা নেই। তো আরেকটা জিনিস দেখবেন যে এখানে যেন মুভমেন্ট করে, এটা যদি আপনি একদম টাইট দিয়ে দেন তখন কিন্তু রডটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো একটুখানি লুজ রাখবেন যেন এটা মুভমেন্ট করতে পারে। তো একটু লুজ রেখে তারপরে নিচে যে মুহুরি নাটটি আছে এই নাটটি কিন্তু টাইট দিয়ে দিবেন। প্রথমে হাতে টাইট দিবেন, প্রথম রেঞ্চের, পরবর্তীতে রেঞ্চের সাহায্যে ভালো করে টাইট দিবেন, যেন এটা শক্তিশালীভাবে টাইট দিবেন, যেন এটা না ছোটে। কারণ এরকম এই নাটগুলো আমি যে নাটের মধ্যে বলতেছি সব প্রত্যেকটা নাট কিন্তু ভালো করে টাইট না দিলে এগুলো চালাতে চালাতে আস্তে আস্তে কিন্তু মেশিনের নাটগুলো খুলে যায়। তো এখন আপনাদের ফাইনালি স্ট্যান্ড ফিটিং সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি কিন্তু আপনাদেরকে পার্ট বাই পার্ট স্ট্যান্ডটা ফিটিং করা শিখিয়ে দিলাম। তারপরে কিন্তু বাকি আছে এখন স্ট্যান্ডের উপরে যে কাঠটা আছে কাঠটা লাগানোর। তো অনেকেই বলে যে স্ট্যান্ডে তেল দিবেন না, তেল দিলে মেশিনের স্ট্যান্ডের বিয়ারিং নষ্ট হয়ে যায়। এটা একদমই বোকাস্টিং কথা। স্ট্যান্ডে তেল দিবেন না কেন, এটা লোহা লোহা ক্ষয় হয়। যদি আপনার ওই জিনিসটা লুজ হয়ে যায় তাহলে ওইটা টাইট দেওয়ার মতো ক্যাপাসিটি শিখতে হবে আগে আপনাদের। ওইটা কিন্তু টাইট দেওয়া যায়, যে মাঝের যে রিংটা দেখতেছেন ওইটাও টাইট দেওয়া যায়। তো প্রত্যেকটা জায়গায় পয়েন্টে পয়েন্টে তেল দিবেন, মেশিনটা কিন্তু একদম ইজি চলবে। যদি এখানে তেল না দেন কিছুদিন পর কিন্তু এটা একদম শব্দ ক্ষয় হয়ে যাবে, লোহায় লোহায় ঘষা খায়া তারপর ক্ষয় হয়ে যাবে। তো এটা কিন্তু এখন ফাইনালি আমরা ওকে করে ফেললাম। এখন আমাদের কাঠ লাগানোর পালা। তো স্ট্যান্ড কমপ্লিট করার পরে আপনাদেরকে কিরকম লাগতেছে, নিজের কাছে আনন্দ লাগতেছে যে নিজে ফিটিং করছি, এটা তো একদম সহজ জিনিস। তো এখন তো আমি সবসময় ফিটিং করতে পারবো। তো এখন কাঠটি বিছালাম। কাঠটি বিছানোর পরে এই কাঠটি এখন আলগা। এই কাঠটি এখন প্রথমে আমরা যে তলিটা লাগাতে হবে, তলি যেটার সাহায্যে আপনাদের শরীরের নিচের হাঁটুগুলো সেভ করবে, যে তেল শরীরে যেন না পড়ে। প্রথমে স্ক্রু দিয়ে লোহার যে পেরেক দিয়ে এটাকে আটকে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল করবেন যে আমি এখন দেখাবো যে কাঠের থেকে কিন্তু আপনারা একটু নিচে রাখবেন, কারণ কাঠের থেকে যদি উপরে উঠে এলাম তখন কিন্তু মেশিনটা ফিনিশিংলি বসবে না। তো আপনার কাঠ থেকে একটু নিচে লাগায় প্লাস্টিকটা লাগানোর চেষ্টা করবেন। ভিডিও শুরু করার সময় যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। তো জিনিসটা খেয়াল করেন, ডাইন সাইডে কিন্তু একটু জায়গা কম রাখবেন, বাম সাইডে একটু জায়গা বেশি রাখবেন, কারণ বাম সাইড দিয়ে যখন আপনি ববিন কেস খুলবেন তখন কিন্তু আপনার হাত ঢোকাইতে কষ্ট হবে। এখন কাঠের মধ্যে হিংস লাগানোর পালা। দুটি হিংসের নাট আমরা খুলে নিচ্ছি। প্রথমে একটি হিংস নিয়ে হাতের সাহায্যে বসিয়ে তারপর হাতুড়া দিয়ে আস্তে আস্তে করে বাড়ি দিয়ে লাগাতে হবে। তারপর লাগানি কমপ্লিট হয়ে গেলে কাঠটাকে উল্টাতে হবে। কাঠটাকে কীভাবে উল্টাবেন, কোন দিক থেকে কোন দিকে শুরু করবেন, তো এটা একটু দেখে নেবেন। ড্রয়ার লাগানোর ক্ষেত্রে যদি আপনি উল্টা লাগিয়ে ফেলেন তখন কিন্তু ড্রয়ারের কোনো কিছু রাখতে পারবেন না। এখন দেখবেন সমান সাইড কোন দিকে আছে, ওই সাইডে কিন্তু সমান না, ওই সাইডে দুটি নাট আছে। তো সমান সাইড বরাবর করে কিন্তু আপনারা ড্রয়ারটা লাগাইবেন। ড্রয়ারটা আমি কীভাবে লাগাচ্ছি দেখেন, কাঠ থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি ভিতরে রাখবেন। প্রথমে একটি বিট বসাবেন, তারপরে বাম দিকে আরেকটি বিট বসাবেন। বিটটি বসায় আপনি আগে দেখবেন যে কীভাবে বরাবর আছে কিনা। তো বরাবর করে আপনারা স্ক্রুগুলো মেরে নেবেন। তো হাতুড়ার সাহায্যে এগুলো সাবধানে লাগাইবেন, কারণ এগুলো কিন্তু শক্ত ভেঙে যায় একদম, মানে এমনিতে মটকা থাকে, এগুলো ভেঙে যায়, তো সাবধানে লাগাইবেন। তো এই নাটগুলো আমি হেংসের নাটগুলো লাগাই নাই, নাটগুলো এখন লাগিয়ে নিয়েছি। লাগানো শেষ হইলে আমি আবার এখন আগের জায়গায় ফিরিয়ে নেব। দেখুন কি সুন্দর করে আবার ড্রয়ারটি খুলতেছে। ড্রয়ারটি কিন্তু একদম সহজভাবে আপনি ব্যবহার করতে পারছেন। এখন আমি এটার উপরে মেশিন বসাবো। মেশিন বসানোর পরে ফিতা লাগাবো। এখানে কিন্তু মেইন কাজটি বাকি আছে। এখন ফিতা লাগানো এটাই মেইন। ফিতা যদি লাগাতে পারেন তাহলে কিন্তু মেশিনটা চাকা একটু পর পর ফিতা পড়ে যাবে। ফিতা পড়লে কিন্তু খুবই একটা বিরক্তিকর কাজ, যেটার কারণে অনেকে মেশিন চালানোই বিরক্তিকর মনে করে। তো ফিতাটা যেন না পড়ে এটাই আপনাকে এখন দেখাবো। প্রথমে আমি ফিতাটা উপর দিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনি খেয়াল করবেন এই জিনিসটা ভিতরে রডের ভিতর দিয়ে আনবো। রডের ভিতর দিয়ে আইনা তারপরে কিন্তু আবারও কাঠের ভিতর দিয়ে নিয়ে উপরে দুটো মাথা একসাথে করব। একসাথে করে হালকা করে একটা গিরো দিব। হালকা করে গিট দেওয়ার পরে এটা আমি আবার হালকা করে গিট দিয়েছি, পরবর্তীতে আবার এটা ফাইনাল টাইট দেওয়ার জন্য খুলতে হবে, সেই জন্য আমি হালকা করে গিট দিছি। এখন কিন্তু মেশিনের চাকাতে ফিতাটা লাগানোর জন্য প্রথমে আমি ডাইন সাইডে ফিতাটা নিব। তারপরে ফিতা লাগানো অনেকে সহজ পদ্ধতি জানে না, তো এটার সাহায্যে আপনি সহজ পদ্ধতিতে ফিতা লাগাইতে পারবেন। এই যে মাথাটা বাড়িয়ে রয়েছে লোহার, এই লোহার মাথার মাধ্যমে আপনি ফিতাটাকে চেয়ারে বসেই কিন্তু লাগিয়ে নিতে পারেন। তো এখন কিন্তু ফিতাটা লাগানো কমপ্লিট। তো ফিতা লাগাইলে কিন্তু মেশিন চলবে না। এখন কিন্তু মেশিনের ফাইনালি যে মেজারমেন্টটা আছে, ফিতার মেজারমেন্টটা ঠিক করতে হবে। তো ফিতাটাকে ভালো করে টাইট করতে হবে। টাইটটা আপনি এমনভাবে করবেন যেন মেশিনটা একদম কষ্ট না হয় চালাইতে। যদি আপনি বেশি লুজ রাখেন তখন কিন্তু অনেক পরিশ্রম করবেন, মেশিন চালাইবেন, তবে মেশিন কিন্তু সামনে কাপড় আগাইবে না। তখন বলবেন মেশিন টাইট, মেশিন তো চলে না, তখন তো আর সমস্যা দোকানদাররা বুঝবে না। তো আপনি যে জিনিসটা খেয়াল করবেন, এটাকে ভালো করে টাইট দিতে হবে। ফিতাটা ভালো করে টাইট দেওয়া কমপ্লিট হইলে এখনই কিন্তু মেইন পালা, মেইন সমস্যা সমাধান করা। এখন যে মেশিনের ফিতাটা লাগানোর পরে খেয়াল করবেন যে চাকার মাঝ বরাবর আছে কিনা। চাকা থেকে কিন্তু ডানে বামে যে কোনো একদিকে নিলে দেখবেন আপনি ফিতাটা পড়ে যাবে। প্রথমে আমি বাম দিকে নিচ্ছি, বাম দিকে নিলে দেখবেন এখন যদি আমি মেশিনটা পাড়া দিই ফিতাটা কিন্তু পড়ে যাবে। তো আবার যদি আমি একটু ডান দিকে টান দিই তখনও কিন্তু দেখবেন আমি যদি ডান দিকে টান দিয়ে মেশিনটা পাড়া দিই তখনও কিন্তু ফিতাটা পড়ে যাবে। তো ফিতাটা পড়ে যাইলে তো এখন পড়ে যাবেই। তো আমি এটা কি করতে হবে কি, মেশিনের চাকা মাঝ বরাবর করতে হবে। আমার সেক্ষেত্রে যদি আপনি উপরে কাঠের মধ্যে ফিতাটা বেজেও থাকে তারপরও আপনি কিন্তু মাঝ বরাবর করে এই জিনিসটা চালাইতে হবে যেন ফিতাটা না পড়ে। ফিতাটা কিন্তু পড়ে গেলে বারে বারে এটাই সবচেয়ে বিরক্তিকর জিনিস সেলাই মেশিন চালানোর জন্য। তো এই জিনিসটা আপনারা যদি সম্পূর্ণ খেয়াল করে লাগিয়ে নেন তাহলে কিন্তু আপনার লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন বাকি আছে কাঠের মধ্যে চারটি স্ক্রুপ লাগিয়ে কাঠটার সাথে স্ট্যান্ডটা জোড়া লাগানো। এখন আপনারা চারটি স্ক্রুপের সাহায্যে কাঠের সাথে স্ট্যান্ডটা লাগিয়ে নেবেন। স্ক্রুটা কীভাবে লাগাবেন? স্ক্রু অনেকে স্ক্রুড্রাইভার দিয়ে মুচড়ে মুচড়ে লাগাতে পারেন অথবা হাতুড়া দিয়ে বাড়ি দিয়েও লাগাইতে পারেন। তো আমাদের কাঠটি ছিল শুকনা, তো এটা মুচড়ে মুচড়ে লাগাতে গেলে অনেক পরিশ্রমের বিষয়, এটা নাও লাগতে পারে। তো এটা যদি আপনাদের কাঠের টেবিল হয় সেক্ষেত্রে আপনারা বাড়ি দিয়ে লাগাই নিতে পারেন। তবে যাদের টেবিলটা একদম বোর্ডের টেবিল, ওটবির টেবিল, তাদের ক্ষেত্রে বাড়ি দিয়ে লাগাইবেন হালকা, তারপরে স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট দিয়ে নেবেন। তাহলে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে যাবেন।